আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের এই রেড ক্রিস্টাল লংগান ফল গাছের কলম চারার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশে লঙ্গানের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, তবে যতগুলো জাত রয়েছে তার ভিতরে কিন্তু এই রেড ক্রিস্টাল লংগান ফল গাছ ভ্যারাইটিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জাত। বা কেন বলছি এই কথাটি, কারণ হচ্ছে এই লঙ্গানের গাছের যে আপনারা কলম চারা দেখতে পাচ্ছেন, কালারটাই ভিন্ন, পাতার কালারটাই ভিন্ন, এবং এই লঙ্গানটাও কিন্তু দেখতে সেম পাতার মতোই এরকম কালার হবে। আর খেতে তো অত্যন্ত সুস্বাদু, এটা যারা খেয়েছেন শুধু তারাই হয়তো বা এটা উপলব্ধি করতে পারতেছেন। তো <clears throat> এই বিষয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। যদি আপনারা পুরো ভিডিও দেখেন তাহলে আপনাদের আশা করি যথেষ্ট উপকার হবে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা পাবেন। প্রথমে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে, আমরা আপনাদেরকে যে কলমের চারাগুলো দিব, রেড ক্রিস্টাল লংগান ফল গাছ, এটার হাইট থাকবে 2 থেকে 2.5 ফিট। এই রেড ক্রিস্টাল লংগান ফল গাছের কলম চারাটি লাগানোর 6 মাস থেকে 1 বছরের মধ্যেই গাছে রেড ক্রিস্টাল লংগান ফলটি চলে আসবে। তো আপনারা লাগানোর সময় অবশ্যই ভালোভাবে জৈব সার মিশিয়ে মাটির সাথে লাগিয়ে দিবেন এবং গাছগুলো প্রত্যেক বছরই আপনাদেরকে প্রুনিং করতে হবে। যদি আপনারা গাছ প্রুনিং না করেন তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব একটা হবে না এবং আপনার হচ্ছে গাছের শাখা প্রশাখা ওইভাবে বাড়বে না। তো এটা আপনাদেরকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও প্রত্যেক বছরেই আপনাদেরকে গাছের গোড়ায় চতুর্দিকে কমপক্ষে 2 থেকে 3 বার জৈব সার দিতে হবে। কারণ হচ্ছে গাছের যদি জৈব সার আপনারা না দেন তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো থাকবে না। আর গাছের গ্রোথ যখন ভালো থাকবে না তখন গাছে খুব একটা বেশি ভালো ফলাফল আসবে না। এরপরে আপনারা যখন ফল আসবে, ফল হারভেস্টের পরে প্রুনিং করবেন এবং আপনারা যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে গাছে যদি কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করে অবশ্যই আপনাদেরকে তার ব্যবস্থা নিতে হবে। আর এই ফলটা যেহেতু অত্যন্ত সুস্বাদু, আর আরেকটা বিষয় যে লিচুর যেহেতু আমাদের দেশে সবাই পছন্দ করে, তো লিচুর চাইতেও কিন্তু এটা আপনার অত্যন্ত সুস্বাদু বা খেতে আরও বেশি মিষ্টি। আর যেহেতু এটা অল্প জায়গাতেই করা যায়, এটা ছাদ বাগান, মাঠ বাগান, বিভিন্ন জায়গাতেই করা যায়, আপনারা চাইলে এটা করতে পারেন। বিশেষ করে বলবো যারা বাণিজ্যিকভাবে করতে চান অবশ্যই করতে পারেন, ছাদ বাগানে বা মাঠ বাগানে লাগাতে পারেন। তবে যারা বাণিজ্যিকভাবে করবেন আশা করি তারা ভালোভাবে বুঝে শুনে আমাদের সাথে পরামর্শ করে লাগাবেন।
আর যারা আপনারা আমাদের কাছ থেকে রেড ক্রিস্টাল লংগান ফল গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের আরও কোনো তথ্য জানার প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, যারা এতক্ষণ আমাদের এই লংগান গাছটি দেখলেন, দেখুন আসলে জাতের কম বেশির কারণে অনেক সময় গাছে ফল আসে না, তবে আমরা চেষ্টা করি অরিজিনাল জাতের এবং প্রত্যেকটা গাছের চারার ভিডিও আপনাদেরকে আমরা দেখাই। আপনারা ভিডিওতে যে সাইজের চারা দেখতে পাচ্ছেন সেম আমরা ওই ওয়েটটা, ওই উচ্চতাটাই বলেছি যে 2 থেকে 2.5 ফিট, এই চারাগুলোই আপনারা পাবেন। আমরা এর চাইতে বড় চারা দিতেও পারবো না, আপনাদেরকে বলিও না। তো এটা অবশ্যই। আর আমাদের কাছে অরিজিনাল এবং অথেন্টিক জাত পাবেন আপনারা, এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করছি। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই রেড ক্রিস্টাল লংগান ফল গাছের কলম চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানেই শেষ করছি। তবে পরিশেষে বলবো, বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান।